itvander-bd সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে কম্পিউটার শেখার এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্য জানার উপযুক্ত চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরের দুটি পর্ব দেখিয়েছি। আজকে আমরা তৃতীয় পর্ব শুরু করব। প্রথমে ইলাস্ট্রেটর ওপেন করে নিই। ইলাস্ট্রেটর ওপেন হলো। প্রথম পর্বে আমরা লাইন টুলের ব্যবহার দেখিয়েছিলাম, দ্বিতীয় পর্বে আমরা রেক্টেঙ্গল টুলের ব্যবহার দেখেছি। আজকে আমরা পেন টুলের ব্যবহার দেখব। পেন টুল একটি গ্রুপ টুল। পেন টুলে ক্লিক করে ড্রাগ করে টিয়ার অফ একটি অপশন আছে, এখানে ক্লিক করে ছেড়ে দিলে পেন টুলের অন্যান্য টুলগুলো প্রদর্শিত হবে। ঠিক একইভাবে গ্রুপভুক্ত যত টুলগুলো আছে, যে টুলগুলোর পাশে ত্রিভুজের মতো চিহ্ন আছে, এগুলো গ্রুপ টুল। এই টুলগুলোতে ক্লিক করে টিয়ার অফে ছেড়ে দিলে এরকম সকল টুলেরই যে অন্যান্য যে টুলগুলো আছে সবগুলো প্রদর্শিত হবে। আমরা পেন টুল সিলেক্ট করে পেজে যে কোনো জায়গা থেকে একটি সরল পাথ রাখতে পারবো। প্রথমে একটি ক্লিক করলে একটি অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হবে, কিছুটা দূরত্বে ক্লিক করলে আরেকটি অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হবে, পাশাপাশি একটি রেখা তৈরি হবে। এই রেখাটাকে পাথ বলা হয়, অ্যাডোবি ইলাস্ট্রেটর ভাষায় এটিকে পাথ বলা হয়। তো এটি যেমন সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলে এটি সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা স্ট্রোককে মোটা করতে পারবো। এখন 2 পয়েন্ট বা 2 PT আছে, আমরা এখানে ক্লিক করে যদি 5 PT দিয়ে দিই তাহলে আগে থেকে এটি মোটা হয়ে যাবে। টুল বক্সের যে স্ট্রোক কালার লাল আছে, আমরা ইচ্ছা করলে কালার চেঞ্জ করে অন্য কালার দিতে পারবো। আগে যে টিউটোরিয়ালে দেখেছিলাম কালার চেঞ্জ করার নিয়মটি, একই নিয়মে আমরা স্ট্রোকে ডাবল ক্লিক করব। কালার পিকার ডায়লগ বক্স আসলে আমরা যে কোনো কালার সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা ওকে দিব। যে কালার সিলেক্ট করবো সেটি হয়ে যাবে এখানে। যাই হোক, এটি একটি সরল পাথ হলো। এরপর আমরা পেন টুল দিয়ে বক্রপাথ তৈরি করি। প্রথমে ক্লিক করার পর আরেকটি ক্লিক করে মাউসে ক্লিক থাকা অবস্থায় আমরা ড্রাগ করলে দেখুন এটি বক্রপাথ তৈরি হলো। আমরা ফিল কালার নান করে দিব। ফিলের উপর ডাবল ক্লিক করে কিংবা ফিল কালারে ক্লিক করে ফিল এবং স্ট্রোকের নিচে একটি নান নামের অপশন আছে, নানে ক্লিক করলে কালার নান হয়ে যাবে। আমরা নান করে দিলাম। এখন শুধু স্ট্রোক কালার আছে, স্ট্রোক কালার আমরা চেঞ্জ করতে পারবো আগের মতো। আমরা একটি সরল পাথ তৈরি করলাম, পরবর্তী একটি বক্রপাথ তৈরি করলাম, আরেকটি ক্লিক করলে আরেকটি বক্রপাথ তৈরি হলো। সিলেকশন টুল সিলেক্ট করে আমরা এটিকে ডিসিলেক্ট করে নিলাম। একটি চতুর্ভুজ আকৃতির একটা অবজেক্ট আঁকবো পেন টুল দিয়েই। তো পেন টুল দিয়ে ক্লিক করলাম, দেখুন চারটি ক্লিক করার পর পঞ্চম ক্লিক করে যেটি যদি আমরা স্টার্ট অ্যাঙ্কর পয়েন্টের উপর নিয়ে যাই মাউস পয়েন্টার, তখন এটি লুপ চিহ্নের মতো দেখাবে। এটি চতুর্ভুজ বিশিষ্ট পাত তৈরি হবে। এটিকে বদ্ধ পাত বলা হয়। এ দুটি হলো খোলা পাত, এটাকে বদ্ধ পাত বলা হয়। এই যে বদ্ধ পাত তৈরি করলাম বা খোলা পাত তৈরি করলাম, এগুলোতে আমরা অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করতে পারবো।
অ্যাঙ্কর পয়েন্ট হলো এমন জায়গা বা এমন স্থান যেখানে আপনি অবস্থান পরিবর্তন করতে পারেন। অবস্থান পরিবর্তনের জায়গাকে অ্যাঙ্কর পয়েন্ট বলা হয়। যে আমরা যদি অ্যাঙ্কর পয়েন্ট দিই, এ্যাড এ্যাংকর পয়েন্টে ক্লিক করে আমরা অবজেক্টের যে কোনো জায়গায় ক্লিক করি, দেখুন এখানে দুটি অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করলাম। অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করার পর যদি আমরা এখানে ডিরেকশন চেঞ্জ করতে চাই, আমরা ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে অ্যাঙ্কর পয়েন্টের যে জায়গাটি এটাতে ক্লিক করে আমরা ড্রাগ করি, দেখুন পূর্বের স্থান থেকে সরে আসলো। আবার যদি ক্লিক করে মুভ করি, দেখুন আরেকটি অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে মুভ করি, দেখুন ডিরেকশন বা স্থান পরিবর্তন হচ্ছে। এখন আমরা যদি অ্যাঙ্কর পয়েন্ট করে মুছে দিতে চাই, তাহলে ডিলিট যে অ্যাঙ্কর পয়েন্ট আছে, ডিলিট অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে যদি আমরা অ্যাঙ্কর পয়েন্টের উপর ক্লিক করি, অ্যাঙ্কর পয়েন্টগুলো মুছে আগের মতো সোজা হয়ে গেল। প্রথমটি হচ্ছে পেন টুল, এরপরটি হলো এ্যাড এ্যাংকর পয়েন্ট টুল, তৃতীয়টি হচ্ছে ডিলিট এ্যাংকর পয়েন্ট টুল। আমরা এই তিনটির ব্যবহার মোটামুটি শিখলাম। এখন সর্বশেষ যেটি আছে convert anchor point tool. Convert anchor point টুলের কাজ কি? সেটি হচ্ছে, দেখুন আমরা যদি এই যে কোনা তৈরি হলো অ্যাঙ্কর পয়েন্ট, এটি একটি অ্যাঙ্কর পয়েন্ট, এটি একটি অ্যাঙ্কর পয়েন্ট, এখানে মানে চারটি অ্যাঙ্কর পয়েন্ট আছে, সর্বশেষ এখানে যুক্ত হয়েছে পঞ্চম অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে। তো আমরা এই যে অ্যাঙ্কর পয়েন্টের জায়গাকে এখন কোনাকুনি আছে, এটাকে যদি আমরা স্মুথলি করতে চাই বা একটু গোলাকৃতি করতে চাই, তাহলে আমরা কনভার্ট এ্যাংকর পয়েন্ট টুল দিয়ে তা করতে পারবো। আমরা কনভার্ট অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে যদি আমরা যে কোনো অ্যাঙ্কর পয়েন্টে কোনায় ক্লিক করে ড্রাগ করি, দেখুন দুটি হ্যান্ডেলের মতো বের হলো। হ্যান্ডেলের মতো বের হওয়ার সাথে সাথে ডিরেকশনও চেঞ্জ হয়ে যাচ্ছে। একইভাবে আমরা যে কোনো অন্য কোনা ধরে আমরা ক্লিক করে ড্রাগ করে হ্যান্ডেল বের করে এর অবস্থান চেঞ্জ করতে পারবো। একটি কোনায় ধরে আমরা তা করতে পারবো, একটি হ্যান্ডেল ধরে এখানে ক্লিক করে আবার একইভাবে আমরা এটিকে গোলাকৃতি সৃষ্টি করতে পারবো, বা এটিতে ক্লিক করে ড্রাগ করে ছোট করতে পারবো, বড় করতে পারবো। যে হ্যান্ডেলের বাইরে যদি ক্লিক পড়ে বা চাপ পড়ে, তাহলে দেখো একটি মেসেজ আসবে, Adobe Illustrator please use the convert anchor point tool on an anchor point of a path. মানে পাথের মধ্যে যে অ্যাঙ্কর পয়েন্ট আছে, অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে আমাদেরকে কাজ করতে হবে, তার বাইরে কাজ করতে গেলে এরকম মেসেজ আসবে। আমরা যদি এই প্লেসগুলোতে মানে যে ডিরেকশন পয়েন্ট অথবা অ্যাঙ্কর পয়েন্ট সেগুলোতে ক্লিক করে মুভ করলে কাজ করবে, তা না হলে মেসেজ আসবে। আমরা এখানে ক্লিক করে যদি ড্রাগ করি, দেখুন ছোট বড় হচ্ছে, কিন্তু আমরা বাইরে ক্লিক করলে এরকম একটা মেসেজ প্রদর্শিত হবে। সরল যে পাথটি ছিল অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করে এটিকে বক্র করতে পারবো। দেখুন প্রথমে যে সিলেকশন আছে সিলেকশন ক্যান্সেল করে নিব। সিলেকশন ক্যান্সেল করে নেওয়ার পর আমরা ক্লিক করব অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে ড্রাগ করলে দেখুন এটার অবস্থা পরিবর্তন হবে। ফিল কালার দেখা যাচ্ছে। আমরা যদি এখানে নান করে দিই ফিল প্রদর্শিত হবে না আর।
আপনি এখান থেকে ইচ্ছে মতো এটিকে বড় ছোট করতে পারবেন অ্যাঙ্কর পয়েন্টে ধরে ধরে। আবার যদি এখন ডিলিট এ্যাংকর পয়েন্ট দিয়ে দেন, হ্যাঁ হয়েছে। একটি অ্যাঙ্কর পয়েন্ট মোছাতে অনেকটা সোজা হয়ে গেছে। আরেকটি ডিলিট দিই, আরেকটি অ্যাঙ্কর পয়েন্টের উপর ক্লিক করি, দেখুন পুরোপুরি সরল রেখা বা আগের মতো একটি স্ট্রেট লাইন হয়ে গেল। আবার যদি এখানে অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করতে চাই, অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করলাম, করার পরে কনভার্ট এ্যাংকর পয়েন্ট টুল দিয়ে ক্লিক করে এখানে ক্লিক করে ড্রাগ করি, দেখুন বক্রতা সৃষ্টি করতে পারবো এখানে। তো পেন টুলের দেখুন মজার মজার কাজ করা যাবে। পেন টুল দিয়ে যে কোনো অবজেক্ট তৈরি করতে পারবো, কঠিন অবজেক্টগুলো পেন টুলের সাহায্যে তৈরি করা যায়। পেন টুলের যে কালার আছে বিভিন্ন কালার দেওয়া যাবে। দেখুন এখানে সুইচের যে প্যালেটটি আছে, সুইচ প্যালেটের নিচে প্যালেট আছে, এখানে দেখুন কালার, আপনি কালার যেরকম কালার দিচ্ছেন এখানে কালার সেরকম আকৃতি কালার দেওয়া যাবে। এখানে স্ট্রোকের মধ্যে বিভিন্ন কালার সেট করা যাবে। ইচ্ছা করলে চতুর্ভুজ বিশিষ্ট যে অবজেক্টটি আছে এটি সিলেক্ট করে আমরা ইচ্ছা করলে ফিল কালারও দিতে পারবো। ফিল কালার এতক্ষণ না ছিল, আমরা ইচ্ছা করলে যে কোনো কালার ফিল দিতে পারবো, এখানে সেট করতে পারবো। দেখুন এই অবজেক্টটি এখন স্ট্রোক প্রদর্শিত হচ্ছে না, স্ট্রোক নান হয়ে গেল। আমরা যদি স্ট্রোক দিতে চাই, স্ট্রোকে ডাবল ক্লিক করে আমরা স্ট্রোকের যা কালার দিতে চাই সেই কালার সিলেক্ট করবো। এখানে জাস্ট সবুজ কালার সিলেক্ট করলাম, ওকে দিব, এবং সবুজ কালার স্ট্রোক হয়ে গেল। স্ট্রোকটি চিকন আছে, যদি আমরা মোটা করতে চাই, স্ট্রোক যে প্যালেটটি আছে প্যালেটে 1 পয়েন্ট আছে বা 1 ফিটি আছে, এখানে ক্লিক করে আমরা যদি 10 ফিটি দিয়ে দিই, দেখুন অনেক মোটা স্ট্রোক হয়ে যাবে। তো এভাবে আমরা পেন টুল দিয়ে বিভিন্ন অবজেক্ট তৈরি করতে পারবো, অবজেক্টকে চেঞ্জ করতে পারবো, অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করতে পারবো বা অ্যাঙ্কর পয়েন্ট মুক্ত করতে পারবো, ডিরেকশন চেঞ্জ করতে পারবো, বিভিন্ন রকম কাজ করা যাবে পেন টুল দিয়ে। বন্ধুরা, আজকের টিউটোরিয়াল আমরা এখানে শেষ করব। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।